হ্যালো এভরিওয়ান, Munsworld একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে দুপুর থেকে একটা ব্লগ শুরু করলাম। একটু আগে স্নান করে আসলাম, স্নান করে নিয়ে এখন নিচে যাব, দেখবো আমার ছোট্ট পুটলু কি করছে। এদিকে আমার ছোট্ট পুটলুর স্কুলে ছুটি শুরু হয়ে গেছে। ক্রিসমাসের জন্য এতটা লম্বা ছুটি দিয়েছে যে ওই সারাদিন বাড়িতে থাকলেই খালি ফোন দেখতে থাকে, সেই জন্য ওকে নিয়ে খুব চিন্তা। আর এখন এত বেশি দুষ্টু হয়ে গেছে যে একটুও কথা শোনে না। ওকে যে একটু লেখাতে বসাবো, একটু পড়াতে বসাবো, যে আগে কি সুন্দর করে লিখে নিত, এখন কিছুতেই কথা শোনে না, এত দুষ্টু হয়েছে। চলো নিচে গিয়ে দেখাচ্ছি ওই কি করছে। ও সারাদিন দুষ্টুমি লেগেই আছে, লেগেই আছে। তার সাথে আজকে দুপুরে আমরা লাঞ্চে বানাবো আলু পরোটা, মানে আমি বানাবো আলু পরোটা। তো সেটার জন্য খানিকটা প্রিপারেশন আমি করে রেখে এসেছি। রেখে এসে স্নান করতে এসেছিলাম, যে স্নান করে গিয়ে পরোটাগুলো ভাজতে শুরু করব। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি আমার পুটলু কি করছে। আমার দুষ্টু পুটলু কি করছে। মেঝেতে পাড়ার যে ম্যাটটা আছে সেটা দিয়ে ওই টেন্ট বানিয়েছে, ছোট্ট পুটলুর টেন্ট। দেখি টেন্টের ভেতর। পুটু, এই যে এইদিকে, এই যে হেয়ার, তোমার টেন্ট। আজকে প্রান্তিক চলে এসছে তাড়াতাড়ি অফিস থেকে, কারণ আজকে ফাটাফাটি একটা লাঞ্চ আছে, সেই লোভে চলে এসছে সময় হওয়ার আগে।
হ্যাঁ, লাঞ্চের জন্য না, আজকে তাড়াতাড়ি ছেড়ে দিল অফিসে, কারণ ইয়ে নেট চলে গেছে অফিসে, ইন্টারনেট নেই, তো জন্য কাজ এলেও এখন দেখা যাবে না কিছু, এই জন্য।
আজকে লাঞ্চে কি আছে বলো তো?
তাই তুমি তখন আলু ভাতে বলছিলে, এখন তো পরোটা করছো শুনলাম।
শুনে নিয়েছে। আজকে হবে আলু পরোটা। এই যে আলুর পুর এখানে বানিয়ে রেডি করে নিয়েছি, আলুর পুর, আর এইখানে ময়দা মেখে রেখেছি। একটু পরেই আমি পরোটাগুলো ভাজবো, গরম গরম পরোটা ভাজবো।
আমি কি জানি।
এটা তুমি কি বানিয়েছো?
নাও, হ্যাঁ দেখিয়ে দাও কি করছো। এইদিকে করো, এইদিকে।
ও, this is slide. Wow, কি সুন্দর স্লাইড বানিয়েছে। আলু পরোটার জন্য লেচি পাকাতে শুরু করেছি।
কি পরোটা এটা?
আলু পরোটা, আজকে আলু পরোটা হচ্ছে।
আলু পরোটা করছো, বাহ। সেদিন ব্রেকফাস্টেও বেশ ভালো একটা পরোটা করেছিল মুনমুন।
সেই দিন ছাত্তু পরোটা করেছিলাম, সেই দিন আর ভিডিও করা হয়নি।
হ্যাঁ,
ছাত্তু পরোটা ব্রেকফাস্টে,
আলু পরোটাও দারুণ,
আলু পরোটা আজকে।
বেশি খাওয়া যায় না যদিও।
হ্যাঁ, অল্প করে হবে, তিনটে করে হবে।
হুম।
এবার আলুর লাড্ডু বানাবো।
অত বড় মাদুরটা নিয়ে লটপটাও না।
আমি প্রথম আলু পরোটা বানিয়েছিলাম গুজরাটে। গুজরাটেই আমার রান্নার হাতে খড়ি শুরু। ওখানেই বিভিন্ন রকম রান্নার আমি এক্সপেরিমেন্ট করতাম। ওখানে আলু পরোটাটা বেশ ভালোই হয়েছিল। তারপর থেকে একটু কনফিডেন্স পাই। জানি না আজকে কেমন হবে, এমন কোনো গ্যারেন্টি নেই যে আগে ভালো হয়েছে মানেই আজকেও ভালো হবে। সব সময় তো একরকম হয় না। এখন দেখা যাক কেমন হয়।
এই ডিম সেদ্ধটা কার জন্য? ও,
পুটলুর জন্য হয়েছে ভাত, ভাত ডাল ডিম সেদ্ধ।
তার সাথে ডিম সেদ্ধ।
হ্যাঁ, পুটলু। পরোটা ভাজা শুরু। প্রথমে প্রান্তিককে ভেজে দিয়ে দিব। এখানে অলরেডি ওর জন্য দুটো ভাজা হয়ে গেছে, এই যে দুটো। আরেকটা ভাজা হলে ওকে দিয়ে দিব, আর তার সাথে দিব এই আচার। এই আচারটা খেতে খুব ভালো, এই আচার দিয়ে। এইদিকে আরো রেডি করে রেখেছি আমার আর মায়ের জন্য। এই যে ছোট্ট পুটলু ওর বাবার পাশে বসে ওর পিঙ্কে কি লিখে যাচ্ছে।
বলছে সামথিং is missing বলে। Okay, you draw it.
O fire truck draw করছে।
ও সব মনস্টার কারগুলো দেখে কার্টুনে, ওইগুলো ড্র করছে।
তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
গরম নেই এখনো?
হ্যাঁ গরম, কেবলই ভেজে ভেজে এনে দিলাম।
দাঁড়াও, বিশাল বড় বড় তিনটে খেতে পারবো কিনা জানি না।
লাঞ্চে তো এ কটা খেতেই হবে।
দারুণ হয়েছে। এইটা তোমাদের বাড়ির আচারটা না?
হয়েছে? হ্যাঁ, মালদা থেকে যে আচারটা এনেছিলাম ওটা।
নন বেঙ্গলিরা যখন এগুলো খায় তখন এ করে, মানে এই আচার বানায়, বাড়িতে আচার বানায়।
হ্যাঁ, আমরা তো আর বাড়িতে অত আচার বানাই না। ঠিক আছে, খেয়ে নাও, আমি গিয়ে পুটলুর খাবারটা নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে আসো।
এখন আমি আর মা লাঞ্চ করতে বসে গেছি। এই যে আলু পরোটা খাচ্ছি।
এই যে মা খাচ্ছে। মা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ আইটেম, দেখলেই বোঝা যাচ্ছে, দেখলেই তো বোঝা যাচ্ছে।
মা বেশ আলু পরোটা খেতে ভালোবাসে। মা যখন গুজরাটে গেছিল পুটলু হওয়ার টাইমে, তখন প্রথমবার আমি মাকে আলু পরোটা করে খাইয়েছিলাম। প্রথমবার বোধহয় আমার হাতের কোনো রান্না হিসেবে মা আলু পরোটাই খেয়েছিল প্রথমবার।
আলু পরোটা এখানে সবাই খেয়েছে, সেই তাহলে আমাদের বিবাহ বার্ষিকী না কিসের সময় খাওয়ালি সব।
হ্যাঁ হ্যাঁ, মা বাবার অ্যানিভার্সারিতে, মা বাবার অ্যানিভার্সারিতেও আমি আলু পরোটা করেছিলাম।
বুঝে কাকা বলছে এরকম আলু পরোটা আমি কোনোদিন খাইনি, গোটা পরোটা চারিদিকেই আলু, এরকম খাইনি,
হ্যাঁ, বেশ বেশি করে আলুর পুর ভরে পরোটাটা বেশ ভালোই লাগে খেতে।
কেউ বলবে না।
আজকে আবার অনেকদিন পর করলাম।
আলু পরোটাটা দারুণ হয়, সবাই বানায় দেখি তো, ভিডিওতে দেখলেই বোঝা যায়, আর এটা দেখলেই বোঝা যাচ্ছে।
আচ্ছা, আলুর পুরটাও বেশ টেস্টি করে বেশ হয়।
ওইটাই অতটা করে কেউ দিতে পারে না,
হ্যাঁ, অনেক সময় ফেটে বেরিয়ে যায়।
ফেটে যায়, বেরিয়ে যায়। খুবই ভালো হয়েছে।
চলো,
আমি তো চান করতে যেতে পারছি না, চান করে আমি ওপরে গুছাতে যেতে হবে।
চান করে একটু ছাদে আসছি। এই কদিন শীতে খুব শরীর খারাপ হচ্ছে, সন্ধ্যে থেকে জ্বর আসছে, কাশি হচ্ছে, ওই জন্য আজকে চান করে একটু রোদে আসছি। তাও রোদও নেই, হালকা মেঘলা মেঘলা। চুলও কাটতে পারছি না, কারণ চুল কাটলে ঠান্ডা লেগে যাবে, শ্যাম্পু সাবান মাখতে হবে। একটু রোদে দাঁড়াই, ছাদে রোদে জামা অনেক কিছু কাপড় টাপড় দিয়েছে দেখছি। আর কালকে ঘর গুছিয়ে অনেক ডাই কাগজ বই সব বার করেছে, এগুলো ছাদে রাখা।
এই শীতকাল এসছে, আরামদায়ক ওয়েদার। দুপুরবেলা খাওয়া দাওয়া করে পুটলুকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই 7টার সময় ঘুম থেকে উঠলাম। ওঠার পরে সিরিয়াল দেখা শুরু হয়ে গেল। এখন তো আবার সিরিয়ালের নেশা হয়েছে। দুটো সিরিয়াল তো আমি আর প্রান্তিক দেখি দেখি, মানে এত ভালো লাগে, ফুলকি আর পরিণীতা। তো তোমাদেরকে একটা কথা বলি, মানে সেটা হাসির কথা কি দুঃখের কথা আমি যে মানে নিজেও কনফিউজড। মানে আমাদের বাড়িতে ভূত চলে এসছে, এইরকম ভূত আসার মতো কোনো জিনিস ভ্যানিশ হয়ে যাচ্ছে আর সেটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এইরকম কোনো জিনিস। যেমন টেবিল ক্লথটা আমাদের ছিঁড়ে গেছে, যেটা ডাইনিং টেবিলের উপর টেবিল ক্লথ পাড়া থাকে, সেটা ছিঁড়ে গেছে। তো সেই জন্য মামারা একটা নতুন টেবিল ক্লথ কিনে দিয়ে গেছিল, পরশু দিন দিয়ে গেল। পরশু দিন সন্ধ্যাবেলা দিয়ে গেছে, সন্ধ্যাবেলা থেকে টেবিলের ওপরেই রাখা ছিল টেবিল ক্লথটা। তো তারপরে মা সেইটাকে টেবিল থেকে সরিয়ে নিয়ে সোফা চেয়ারটার উপরে রেখেছিল, যে সোফাটা আছে ছোট যে চেয়ারের মতো, সেইটাতে রেখেছিল। কালকে সকাল থেকে ওটাকে আর খুঁজে আর পাওয়া যাচ্ছে না, কোথায় ওটা টেবিলে পাড়া হবে এই বলে সেটাকে খোঁজা হচ্ছে, কোথায় ওটা রেখেছে। বাড়ির সবাই এক এক করে সব জায়গা, যা যা জায়গা খোঁজা যায়, মানে বাড়িটার কোনো জায়গা বাকি নেই। হ্যাঁ, এমনকি ওটা উপরে যাওয়ার কথাও না, উপর পর্যন্ত খুঁজে নেওয়া হয়েছে।
কোথায় যে গেছে কাল থেকে, মানে কাল সারাদিন আর আজকের সারাদিন বাড়িতে তন্ন তন্ন করে এই খোঁজাখুঁজিরই মানে এইটা চলছে। সবাই খালি ওই টেবিল ক্লথটাই খুঁজে যাচ্ছে। কি অবস্থা! এই কিছুদিন আগে পুটলুর একটা ছোট্ট গাড়ি, ওর ওটা খুব ফেভারিট একটা কার ছিল, হোয়াইট পুলিশ কার, সেটা ওই খেলতে খেলতে ছুঁড়ে ফেলেছে খাটের এক পাশে। তারপরে সেখানে গিয়ে ওটা খোঁজা হচ্ছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে ছুঁড়ে ফেললো, ছুঁড়ে ফেলার পর তো ওই জায়গাটাতে পড়ে থাকবে, নিচে খাটের নিচে এক পাশে কোনাতে, মানে সব জায়গা জিনিস টিনিস সরিয়ে সব জায়গায় খোঁজা হলো, গাড়িটা আর নেই। মানে ভূত আসার মতন জিনিস, মানে সব ভ্যানিশ হয়ে যাচ্ছে। কি যে হচ্ছে কে জানে। এখন আমি ছোট্ট পুটলুর জন্য চলে এসেছি রুটি ভাজতে। ওই রাত্রে রুটি খাবে আর আমরা খাবো চাউমিন। মা বানাবে চাউমিন আর তার সাথে চিলি চিকেন অর্ডার করা হয়েছে, চাউমিন আর চিলি চিকেন। এই ধরনের খাবার দেখে তোমরা ভেবো না যে রোজ রোজ আমরা এইসবই খাই, কারণ আজকে এই স্পেশাল এইটা খাচ্ছি বলেই ভিডিও করছি। বাকি রোজ রোজ ভাত ডাল তরকারি এই সবই হতে থাকে, যেটা খেতে আমার একটুও ভালো লাগে না, সেটাই হতে থাকে। ছোট্ট পুটলু খাবে রুটি। এখনো আমাদের খোঁজা মানে চলছেই, মানে যে জায়গাগুলো অলরেডি আমরা দুবার 10 বার করে খুঁজে নিয়েছি, আবারও সেই জায়গাগুলোতে খুঁজছি, মানে কোনো জায়গা বাকি নেই খোঁজার জন্য। আর যে কোথায় খুঁজবো কি জানি, বাড়ি থেকে কোথায় উড়ে গেল জিনিসটা। আজকে রাত্রে ডিনারে হবে চাউমিন আর তার সাথে চিলি চিকেন অর্ডার করা হয়েছে। তো চাউমিনটা মা বানাবে। এখানে চাউমিনে যে সেদ্ধ করে রেখে দিয়েছে এইখানে, আর এইখানে ক্যাপসিকাম, গাজর এই সব কেটে রাখা হয়েছে। চাউমিনটা চাইনিজের মতো করে হবে। আর আমি বানিয়েছিলাম সিমুই, এই যে অল্প করে সিমুই বানিয়েছিলাম।
স্যার তো কোলে নিয়েছিল নাকি?
যে ডাইনিং টেবিলের কভারটার কি অবস্থা, এটা একদম ছিঁড়ে গেছিল বলে ধার থেকে কেটে কেটে দেওয়া হয়েছে। এই যে, এই যে এই দিকটা এখনো ঝুলছে, এই দিকের অংশটা এখনো কাটা হয়নি, এই দিকটা ঝুলছে। কি অবস্থা ডাইনিং টেবিলের। যে মা এখানে চাউমিন বানানো শুরু করে দিয়েছে, ওদের হয়েও এলো, হয়ে গেল না বানানো?
এটা কোনো রকমে করে রাখলাম, কারণ গ্রেভি দিয়েই তো খাবি। অল্প একটু ক্যাপসিকাম আর ইয়ে দিয়ে,
গাজর দিয়ে। একটু পরেই চলে আসবে চিলি চিকেন। আর আমার ছোট্ট পুটলু এখানে বসেছে পটি করতে। পুটলু
সব পড়ে যাচ্ছে, চামচ টামচগুলো।
ছোট পুটলু কি করছো? ওকে, চলে এসছে চিলি চিকেন।
জায়গা অনুযায়ী লম্বা চৌকো করতে হবে বল, ও মনে হয় সেটা করছে না, ও এমনি করে যাচ্ছে। ওই জন্য কমে যেত।
আমাদের স্পেশাল ডিনার, দারুণ ফাটাফাটি। 2 প্লেট চিলি চিকেন অর্ডার করা হয়েছে, দুটো বাটিতে মাইক্রো ওভেনে গরম করে নিয়েছি।
বাহ, চিলি চিকেনটা তো দারুণ লাগছে। আমাকে মিডিয়াম সাইজ দেবে, তোমরা বেশি করে নেবে।
কেন কেন?
কি যা
আমি খুব বেশি খেতে পারি না কোনো কিছু, দুটো খেয়েছি।
আজকে দুপুরে আলু পরোটাতেও 3 পিস দেওয়া হয়েছে, দুটো
ওর শরীরটাকে নষ্ট করছে ও।
শরীর নষ্ট নয়, বয়স তো হচ্ছে।
দুটো খেয়েছে।
এখন কি, এখন যত বেশি খাবো সেটা আমার জন্য বিষ।
মা 3টে পরোটা খেয়েছে,
আমার শরীরে এখন কম খাওয়াটা ওষুধ,
হ্যাঁ,
মা 3টে পরোটা খেয়ে নিতে পারলো। আর তো আর
আমার এখন বেশি খাওয়াটা বিষ। আমার সেই বয়স চলে গেছে।
তুই চুপ করবি?
সন্ধ্যে থেকে হ্যাঁ,
শরীর যেই শরীরটা ভালো হয়ে যাবে তখন আর এই কথা বলবি না, আবার খাবি। সেটা বল যে আমার শরীর খারাপ।
ও এইটাতে পুটলুর জল আছে, গরম জল।
হ্যাঁ, খেলো না, আমি একটু গরম জল মিশিয়ে রেখেছি।
একটু গলায় দিয়ে দিই, খাইয়ে বলেছে
কে জানে বলছিল চাউমিনে কুলোবে না, খেয়ে তো সব উল্টে যায়।
ঠান্ডা হয়ে। হ্যাঁ, ও বাবা রে, বেশি।
তাও তো সময় নাড়তে পারছি না, না এতখানি চাউমিন নাড়ার সেরকম জায়গা ছিল।
হ্যাঁ,
মুনমুনকে বেশি করে দাও।
না না না
কি করবো, মুনমুনকে বেশি করে দাও।
না গো, আমাকে মিডিয়াম,
কত দেখ না রয়ে যাবে, কে খাবে? নাড়তে পারছি না।
মুনমুন তো বিকেল থেকে খায়নি, ওই বেশি খাবে।
না না মিডিয়াম দাও।
মন মন খাক আর না খাক, ওই দেখ ওই দেখ,
ব্যাস, আমাকে এটা দিলে না, আর দিও না, আর দিও
না, আর
চাউমিনে কুলোবে না,
না।
দাও।
হ্যাঁ ননি, কি করেছো কি করেছো?
বলবে।
তুমি খালি পায়ে এসছো কেন?
এসো।
ও বাবা, যাও ঘরে গিয়ে খেলো এসে।
মা এটা কি বানিয়েছে পুটু? এগুলো কি বলো তো, কি বলো তো? ম্যাগি?
বলে চাউমিন।
আরে চাউমিন,
আসো ঘরে এসে খেলবে, এসো আসো এসে
চাউমিন।
আর একটা কোথায়?
আসো।
আমি চারটেই আনলাম যেন মনে হচ্ছে।
3টে প্লেট বার করেছো নাকি? বসে পড়েছি আমরা ডিনার করতে। দারুণ আজকের ডিনার, ফাটাফাটি। মনে হচ্ছে যেন রেস্টুরেন্টের খাবার খাচ্ছি, যদিও এটাও রেস্টুরেন্ট থেকেই অর্ডার করা।
সত্যি রেস্টুরেন্টেরই খাবার।
হ্যাঁ,
চিলি চিকেনটা, চাউমিনটা ঘরে করা।
চিলি চিকেন আর চাউমিন।
ঠান্ডা লেগেছে তো, ঠান্ডায় গলা টলা গুলো ব্যথা হয়ে যাচ্ছে সন্ধ্যে থেকে, এত বাজে ওয়েদার।
হ্যাঁ, বেশ ঠান্ডা পড়েছে।
আর আমি আবার সন্ধ্যে থেকে দেখছি ঠান্ডায় কাবু হয়ে যাচ্ছে এবছরটা।
হ্যাঁ, এই অফিস থেকে এসে গুটি সুটি মেরে বসে থাকছে। আমার ছোট্ট পুটলু এসে দেখে গেল যে বাইরে কি খাবার দাবার নেওয়া হচ্ছে, এক ঝলক দেখে হয়ে চলে গেল।
ও বুঝে গেল কি করছে, রেখে চলে গেল।
Hi. Welcome to In My Body.
দূর থেকে বলে না তো তোমাকে দেখা যাবে না। বলো, আমাদের ডিনার হয়ে গেছে।
Hi, Dina. I know like we're eating Dodo today.
তা তারপরে বলো, গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
বলো sweet dream.
Sweet dream.
বলো আবার দেখা হবে।
আবার দেখা হবে।
নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।
Bye bye.
Bye bye.
আমার পুটলু স্লিপিং করবে। পুটু, স্লিপিং করো তো। তোমার পিলো কই?
Ouch.
Putu sleeping করে নিল, রাত্রি হয়ে গেছে। চলো, টাটা।